আমরা খেলবো আর পড়বো না, এটা হবে না। আগে পড়বি, পড়ার পরে খেলা।
মালতি মুর্মুর স্কুলে খেলার সামগ্রী প্রদান করল পুরুলিয়ার ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স সংগঠন। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত প্রত্যন্ত জেলিং সারেং গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন স্থানীয় গৃহবধূ মালতি মুর্মু ও তার স্বামী বাঁকা মুর্মু। নিজস্ব উদ্যোগে তারা গ্রামের শিশুদের জন্য খুলেছেন একটি বিদ্যালয়, যেখানে সাঁওতালি ভাষার পাশাপাশি বাংলা ও ইংরেজি মাধ্যমেও অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। বর্তমানে এই স্কুলে পড়াশোনা করছে প্রায় পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী। যদিও গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তবে শিক্ষার মান উন্নত করার লক্ষ্যে এই উদ্যোগ মালতীর। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের সহায়তা করতে মঙ্গলবার স্কুলে আধুনিক খেলার সামগ্রী প্রদান করল পুরুলিয়ার ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স সংগঠন। সংগঠনের সভাপতি আমজাদ কাজী জানান, শিক্ষার মাধ্যমে সমাজ এগিয়ে যায়। মালতীর এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। তিনি যেন ভালোভাবে এই শিক্ষা ব্যবস্থা এগিয়ে নিয়ে যেতে পারেন, তাই আমাদের পক্ষ থেকে প্রায় কুড়ি হাজার টাকার খেলার সামগ্রী দেয়া হলো। তিনি আরও জানান, এর আগে স্কুলকে আসবাবপত্র ও খাদ্য সামগ্রী প্রদান করা হয়েছে। বর্তমানে প্রতি মাসে প্রায় কুড়ি হাজার টাকার খাদ্য সামগ্রী সরবরাহ করছে সংগঠন। ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। শিক্ষিকা মালতি মুর্মু ও তার স্বামী বাঁকা মুর্মু বলেন, প্রথম দিন থেকেই আমজাদদা আমাদের পাশে রয়েছেন এবং নিয়মিত সহযোগিতা করে যাচ্ছেন। এজন্য তাকে ও সংগঠনের সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আর শারীরিকভাবেও তো এদেরকে সুস্থ এবং মানসিকভাবেও এরা যাতে সুস্থ থাকে সেই কথা মাথায় নিয়ে আমরা আজকে খেলার সামগ্রী প্রায় কুড়ি হাজার টাকার এখানে দেওয়া হলো। এবং আমরা জানেন যে আমাদের অনেক আগে থেকে এখানে প্রোগ্রাম চলছে, প্রত্যেক মাসে হাজার কুড়ি এক টাকার সামগ্রী আমরা এখানে দিই, খাবার খাদ্য, যাতে পুষ্টিকর খাবার ছেলেগুলো স্বাস্থ্য ঠিক থাকে। এবং আমরা এখানে চেয়ার টেবিল বিভিন্ন আমরা দিয়েছি, সে সামগ্রীগুলো দিয়েছি। এবং পূর্বেও মাঝে মাঝেই এখানে আমরা দু হাজার কুড়ি থেকে মাঝে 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 হেল্প করি। এবং আমার, আপনারা জানেন আমার টিভি চ্যানেল আছে, ওই চ্যানেলের মাধ্যমে আমাদের এই হরিনারায়ণ সূত্রধর বিশেষ করে সে এইটাকে খোঁজ করে বার করে, এবং তখন থেকেই আমরা বিভিন্ন সময় আমাদের চ্যানেলে, আপনারা যেহেতু আমাদের একটি টিভি চ্যানেল আছে সেখানে আপনারা দেখেন, সেখানে বিভিন্ন সময় আমরা এখানে খবর দেখাই। তো হরি বিশেষ করে কভার করে এটা ডিসকভার করেছে, এবং হরিনারায়ণ সূত্রধর আমার স্টাফ যেহেতু, সে আসার পর বিভিন্ন সময় দাদা এইটা দরকার ওইটা দরকার, আমরা সেগুলো ব্যবস্থা। এখন ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স থেকে আমরা যে সামগ্রী দিলাম, আপনারা আসুন যাতে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারটা আরও ভালো হয়, এটার জন্য সবাই শহীদ ওই মানুষেরা যেমন সাহায্যের হাত বাড়িয়েছেন, আরও আপনারা আসুন, আরও সাহায্যের হাত বাড়িয়ে সবাই মিলে বাঁকা মুর্মু যে এত সুন্দর এবং ওর ওয়াইফ মালতি মুর্মু এত সুন্দর যে একটা পরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করা এবং এই স্কুলকে আরও ভালো করে এবং এই স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমরা সবাই মিলে এই স্কুলকে চলুন খাড়া করি, দাঁড় করা এবং একটা দৃষ্টান্ত আমরা এখানে একটা দৃষ্টান্তমূলক কাজ করি। এবং তারা যে এত সুন্দরভাবে কাজ করছে এইটাকে খাড়া করার জন্য পাহাড়ে বিশেষ করে যেটা আমাদের আকর্ষণ, এখানে অলচিকিটাকে এখানে পড়ানো হয়। অলচিকিটা খুবই দরকার। আমি চাইব সরকারের কাছে আবেদন, যেহেতু অলচিকি স্কুল রাজ্যের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি রয়েছে হাতে গোনা, এইটাকেও সেই আওতায় যদি নিয়ে নেওয়া হয়, আমি আমার তরফ থেকে বলছি, এটা ওনারা বলেননি, যদি সেই আওতায় এই স্কুলটাকেও নিয়ে নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তাহলে জেলাবাসী, পাহাড়বাসী এবং যারা অলচিকি হরফে সাঁওতালি ভাষা পড়তে চান তাদের ক্ষেত্রে এটা স্বর্গের মতো কাজ করবে। কারণ আপনারা জানেন প্রায় উনআশিটি গ্রাম অযোধ্যা পাহাড়ে অবস্থিত এবং এইখানে উনআশিটি উনআশিটি গ্রামের সাধারণ মানুষ যারা রয়েছে, এখানে আমি যতটুকু জানি আমি যতটুকু জানি এখানে অলচিকি হরফে সরকারি স্কুল যেটা বিভিন্ন জেলায় দিয়েছে, আমাদের এখানে পুরুলিয়াও যদি কোথাও দিয়েছে আমার এখন পর্যন্ত জানা নেই, কিন্তু পাহাড়ে একটা প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা যদি আমাদের এই স্কুলটা হয় মনে হয় আপত্তি কোনো হবে না কারো। এবং এটা অলচিকি ওনারা আগে থেকে এখানে হরফ পড়ান, সাঁওতালি ভাষায় পড়ান, তো আমরা এইটাই চাইব যে এই স্কুলটাকেও সরকার ওই আওতায় নিয়ে নেক। এবং আগেও বলেছি আমরা, পূর্বেও বলেছি যে এখানে সরকারি স্কুল আছে, খুব ভালো পঠন পাঠন হয়, সরকারি স্কুলে যারা শিক্ষক আছে তাদেরকেও আমরা ধন্যবাদ দিয়েছি বিগত দিনে, এখনও ধন্যবাদ, আরও ভালো করে পড়ান। সরকার এখন ওটাতে টাকা অনেক বরাদ্দ করেছে, জরাজীর্ণ অবস্থায় ছিল, খুব ভালো সরকার যে এই উদ্যোগ নিয়েছে তার জন্য আমরা ধন্যবাদ দিই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda, Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
হুম আজকে যে দাদা দিয়েছেন ওই সামগ্রী খেলাগুলো, তাতে আমরা খুশি হয়েছি, বাচ্চারাও খুশি হয়েছে, অনেকে দিচ্ছে। আর এখন আমরাও চাই যে সাহায্য করলে মানে ভালো হবে।
এটা অনেকটাই খুশি। আজকে ব্যাকওয়ার্ড অ্যালায়েন্সের পুরুলিয়া আমজাদ কাজীদাকে আমরা সকাল সকলে কম বেশি করে চিনি। তো উনি আমাদেরকে এই খেলার সামগ্রী তুলে দিলেন, আগেও তুলে দিয়েছেন। এর সাথে এর সাথে সাথে ওই মাইনে কুড়ি হাজার টাকার একটা অ্যামাউন্টের আমাদের খাবারও তুলে দেন। হ্যাঁ, তো দেখুন, আমি চাই যে যাতে এই স্কুলে সহযোগিতার প্রয়োজন সকলেরই, আর না হলে এগোনো যাবে না। আমি চাই সকলকে welcome জানাই, স্বাগতম জানাই, সবাই আসুন, সবাই একটু একটু, যেমন আজকে আমজাদ কাজীদা ভাবছে, আরো বিভিন্ন মানুষ ভাবুন, আবার সবাই আসুন। এখানে যে হয়তো কেউ বললো যে সরকারি যোগ আসতে পারবে না, এরকম না, সবাই আসতে পারবে, সরকারিও আসতে পারবে আর বেসরকারিও আসতে পারবে, সবাই আসতে পারে।
সবাই হুম
এখানে কিচ্ছু নেই, মানে সকলে মিলে আমরা কাজটা শক্ত করে করব।
করি। ইয়েস।